এই ভয়ঙ্কর গরমে ট্যালট্যালা পাতলা ঝোল আমার অনেক পছন্দ, তাই নিয়ে এলাম ধুন্দল দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোলের রেসিপি শেয়ার করতে। নমস্কার সবাইকে, welcome to my page Aroni's planet. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। প্রথমে দেখুন, আমি কড়াইটি গরম করে খুব ভালো করে গরম গরম করে নিয়েছিলাম আর তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। আর এরপর মাছ দিয়ে দেওয়ার কারণে মাছটা কিন্তু একদম লেগে যায়নি আর একসাথে অনেকগুলো মাছ ভাজা হয়ে গেছে, কারণ কড়াইটা আমি ভালো করে কড়াইটা খুব ভালোভাবে গরম হয়েছিল। আর ট্যাংরা মাছ কিন্তু খুব একটা ভাজতে হয় না, অল্প ভাজলেই স্বাদ ভালো থাকে। তো এরপর মাছগুলোকে আমি হালকা ভেজে নিয়ে উঠিয়ে রাখছি। এরপর আবারও তেল দিয়ে আমি প্রথমেই দিয়ে দেব জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা কিন্তু আমি নিজেই করে রেখেছিলাম, আর সামান্য একটু জিরার গুঁড়াটা ভাজা হলে স্বাদটা খুব ভালো লাগে। এরপর কেটে রাখা ধুন্দুলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর ধুন্দুল কিভাবে কেটেছি এটা কিন্তু আজ সকালেই একটি ভিডিও শেয়ার করেছি। ধুন্দুল বলুন, আলু বলুন আর পটল, সব সময় সবজি কিন্তু এক সাইজে কাটতে হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এরপরে পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করে দিচ্ছি। এরপরে সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সাথে পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। যতটুকু পরিমাণ ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। জলটা যখন ফুটে উঠবে তখন আমি কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আগে কিন্তু তেলে ভেজে নিতে পারেন। এরপর ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে, যে কারণে ঝোলটা খেতে খুব সুস্বাদু হয়েছিল সেই কারণটা হচ্ছে আমি আলাদা একটা কড়াইতে কালো জিরা ভেজে নিয়েছিলাম আর সেটাই আমি লাস্টে ফোড়নে অ্যাড করেছি। এর কারণে কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। আর কালো জিরা খাওয়া কিন্তু অনেক ভালো। আমি একটু কালো জিরার পরিমাণ বেশি দিয়েছিলাম, কারণ কালো জিরা খেতে আমি খুব পছন্দ করি। তো এই তো আমার সাদা মাঠা পাতলা ট্যালটালা ট্যাংরা মাছের ঝোল ধুন্দুল দিয়ে একদম রেডি। অনেক ভালো হয়েছিল কিন্তু খেতে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছিল। ভিডিওটি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত, সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।